আসসালামু আলাইকুম, আমি তাকিয়া তাবাস্সুম জুহি। জাতীয় মেধায় একশো একান্নতম হয়ে আমি এবার ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি। প্রথমে আমি আমার সৃষ্টিকর্তার কাছে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করব। সৃষ্টিকর্তার সাহায্য ছাড়া তো কখনো এত বড় সাফল্য অর্জন করা সম্ভব না। পাশাপাশি রেটিনা পরিবার আমার এই মেডিকেল জার্নিটাতে সবসময় পাশে ছিল, যার ফলে আমি আজকে এই সাফল্যটা অর্জন করতে পেরেছি বলে আমার মনে হয়। আর রেটিনার যে বিষয়টা আমার কাছে সবচেয়ে ভালো লাগতো, কোশ্চেনের স্ট্যান্ডার্ড খুবই ভালো। আমি যে মেডিকেল পরীক্ষার হলে ছিলাম, আমার মনে হচ্ছিল প্রতিটা প্রশ্নে আমি হয়তো রেটিনাতে প্র্যাকটিস করেছি এক্সামের সময়, তার কারণে আমার খুব বেশি একটা কনফিউশনে পড়তে হয়নি। আর জুনিয়রদের প্রতি সাজেশন থাকবে, সবসময় পড়ালেখাটা রেগুলারলি মেনটেন করতে হবে, হতাশ হলে চলবে না। প্রতি মানে আপস অ্যান্ড ডাউনস তো থাকবে একটা জার্নিতে, কিন্তু তারপরে পড়ালেখা চালিয়ে যাওয়ার আমি।